দশ লাখ টাকা জীবনভর জমানো আপনার শেষ সম্বল, হয়তো ভিটে মাটি বিক্রির টাকা। এই অর্থ নিয়ে আপনার সামনে দুটো মাত্র পথ খোলা। এক, ইউরোপের অনিশ্চিত স্বপ্ন, আর দুই, দেশে ব্যবসা করা। আপনি কোন পথে যাবেন? আবেগের বশবর্তী হয়ে নাকি বাস্তবতার আয়নায় নিজের চেহারা দেখে একটি সঠিক সিদ্ধান্ত নেবেন? আজ আমি আপনাকে কোনো মোটিভেশনাল বুলি শোনাবো না। আজ বলবো সেই চরম সত্য যা হয়তো শুনে আপনার গা শিউরে উঠবে, কিন্তু আপনার চোখ খুলে যাবে। আজকের এই একটা ভিডিও ঠিক করে দেবে আপনি জীবনের চরম ঝুঁকি নিয়ে ভিখারি হবেন নাকি এই দেশেই মাথা উঁচু করে একজন বস হিসাবে বাঁচবেন। প্রথমে আসি ইউরোপের সেই তথাকথিত স্বপ্ন নিয়ে, যার জন্য আজ হাজার হাজার মানুষ পাগল। যারা বৈধ পথে যেতে পারে তাদের কথা বাদ দিন, কিন্তু শতকরা আশি ভাগ মানুষই কি ভুল করে জানেন? নাম্বার এক, দালালের হাতে জীবন সমর্পণ। বাড়িঘর জমি বিক্রি করে দশ থেকে বারো লাখ বা তার চেয়েও বেশি টাকা তুলে দিলেন এক দালালের হাতে, আর আপনি স্বপ্ন দেখলেন সে আপনাকে সরাসরি ইউরোপের ভিসা এনে দেবে এবং আপনি রাতারাতি বাংলাদেশের সেরা ধনী ইলন মাস্ক হয়ে যাবেন। অসব আপনার মস্তিষ্ক নিয়ে খেলা করা ছাড়া আর কিচ্ছু নয়। সে আপনাকে প্রথমে ঠেলে দিবে মিডল ইস্টের কোনো দেশে, সেখানে আপনাকে করতে হবে অমানবিক পরিশ্রম, দিনের পর দিন নির্ঘুম রাত খাটিয়ে মানসিক টেনশন ও নানাবিধ যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হবে আপনাকে। অথচ আপনি তখনও স্বপ্ন দেখবেন আপনি ইউরোপে পৌঁছে গেছেন এবং এক সুন্দরী তরুণীর হাত ধরে হাঁটছেন। বাহ, কি দারুণ কল্পনা! নাম্বার দুই, যুদ্ধক্ষেত্রে জিম্মি হওয়া বা সাগরে সলিল সমাধি, সেখান থেকে বাই রোডে ইউরোপে ঢোকার চেষ্টা। এর ফল কি হতে পারে জানেন? হয় ইউক্রেন রাশিয়ার মতো কোনো যুদ্ধক্ষেত্রে আপনাকে ব্যবহার করা হবে, নয়তো সাগরে ভাসিয়ে দেওয়া হবে নিশ্চিত মৃত্যুর মুখে। হয়তো আপনার সম্পূর্ণ স্বপ্ন শেষ হয়ে যেতে পারে সাগরের অতল গহ্বরে। নাম্বার তিন, ঘরে ফেরা মৃত্যু অথবা ঋণগ্রস্ত কিংবা মুক্তিপণের শিকার। যদি কোনোভাবে কিডন্যাপারের হাতে ধরা পড়েন তখন জিম্মি করে চাওয়া হবে বিশাল মুক্তিপণ। দেশের শেষ সম্বলটুকু বিক্রি করে পরিবার আপনাকে হয়তো ছাড়িয়ে আনবে, ফলস্বরূপ আপনার পরিবার পথে বসবে, সাথে সাথে ইউরোপের স্বপ্নও শেষ হবে। হাতে রইল শুধু বিশাল ঋণের বোঝা আর আপনার চরম ব্যর্থতা। আচ্ছা, যদি কোনোভাবে ইউরোপের পৌঁছানো, আপনি কি শান্তিতে আছেন ভেবেছেন? মনে রাখবেন, ট্রাম্পের মতো কঠোর শাসকরা মাঝে মধ্যেই আসে অবৈধ অভিবাসী হিসেবে। যখন তখন আপনাকে মাথা নেড়া করে প্ল্যান ভরে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হতে পারে। ইউরোপে গেলেও আপনি সর্বদা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যার ভবিষ্যৎ জুড়ে থাকে কেবল একটি মাত্র সরকারি সিদ্ধান্তের উপর। আর সবচেয়ে বড় প্রহসন কি জানেন? এই দেশের বেকার যুবক যে দেশের কাজকে ছোট মনে করে সেই ছেলে ইউরোপের মাটিতে গিয়ে হাসি মুখে ক্লিনিং, ওয়াটার বয় বা ওয়েটারের মতো কাজ করছে। দেশে বাতের পাতে জলও ফেলতে যার আত্মসম্মানে লাগে, সে বিদেশে গিয়ে টয়লেট ক্লিন থেকে শুরু করে সব রকমের নিম্নমানের কাজ করছে। কেন? কারণ এখানে লোক দেখছে আর সেখানে কেউ দেখছে না।
এই হীন মানসিকতাই হলো আপনার বস হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। তাহলে দেশের ব্যবসার বাস্তবতা আসলে কি? ঠিক আছে, এবার তাহলে দেশে ব্যবসা করে বস হওয়ার স্বপ্ন দেখি। আপনি হয়তো বিশ লাখ টাকা পুঁজি নিয়ে একটি এসি লাগানো সুন্দর ডেকোরেশনের দোকান নিলেন, কিন্তু আপনার স্বপ্ন তো এখানেই শেষ হয়ে যাবে। তাহলে কিভাবে আপনি ব্যবসা মোকাবেলা করবেন? নাম্বার এক, জ্ঞান বনাম পুঁজি। আপনি লুজার হবেন যদি আপনার ব্যবসা সম্পর্কে ন্যূনতম ধারণাটুকু না থাকে। শুধু টাকা ঢেলে দিলেন আর লোক দিয়ে তার চালানোর চেষ্টা করলেন, তাহলেই আপনি নিশ্চিত ধরা খাবেন। সঠিক পথ তাহলে আসলে কি? ব্যবসা শুরুর আগে আপনি যে ব্যবসায় আগ্রহী সেরকম কোনো দোকানে চাকরি করুন, আগে ব্যবসাটা শিখুন, তারপর বিনিয়োগ করুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে শুরু করলে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে আপনি ব্যবসা করে জিতে যাবেন। নাম্বার দুই, ক্ষমতার লড়াই। আপনার দোকান হয়তো চলতে শুরু করলো, সঙ্গে সঙ্গে আসবে চাঁদাবাজির সমস্যা, পজিশনের সমস্যা। ব্যবসা মানে শুধু পণ্য বিক্রি নয়, এটি একটি ক্ষমতার লড়াই। এই পরিবেশে টিকে থাকতে গেলে আপনাকে হতে হবে স্মার্ট, দুর্বল হলে আপনার সব শেষ। নাম্বার তিন, বাকির মরণ ফাঁদ। আপনি যদি কাস্টমারকে না বলতে না পারেন তাহলে আপনার ব্যবসায়িক মৃত্যু অনিবার্য। বাকি দিতে দিতে আপনার বিশ লাখ টাকার মাল স্টক থেকে বেরোবে, কিন্তু পকেটে ক্যাশ ঢুকবে না এক টাকাও। এক বছরের মধ্যে আপনি দেউলিয়া হয়ে রাস্তার ফকির হবেন, কারণ আপনার টাকা বাজারে আটকে থাকবে। আমাদের সমাজে ব্যবসা করতে গেলে বিশাল পুঁজির একটি ভুল ধারণা আছে। আপনি হয়তো ভাবছেন বিশ লাখ টাকা মানে বিশাল কিছু, কিন্তু পাঁচ লাখ টাকা ডেকোরেশন খরচ করলে বাকি পনেরো লাখ টাকার মাল কদিনের জন্য। মনে রাখবেন, বিশাল পুঁজি ছাড়াও ব্যবসা করা সম্ভব, সেটাই বলছি ভিডিওর শেষ অংশে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত কিছু বললেন, তাহলে সমাধান আসলে কি? সমাধান কিভাবে? ইউরোপের পথে ঝুঁকি নিয়ে মৃত্যু বা দাসত্বের পথে হাঁটবেন, নাকি দেশেই ব্যবসা করে দেউলিয়া হবেন? তাহলে সঠিক রাস্তা কোনটা? উত্তরটা আপনার পকেটের ভিসায় নেই, উত্তরটা আছে শুধুমাত্র আপনার মাথায়। তাহলে মন দিয়ে শুনুন, এখন আপনাকে আমি বস হওয়ার মন্ত্র শেখাচ্ছি। এক নাম্বার মন্ত্র, ক্ষুদ্র থেকে শুরু, বৃহৎ পরিকল্পনা। পাঁচ লাখ বা বিশ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করার দরকার নেই। আপনি পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার আকার নয়, আপনার বুদ্ধিই হলো আসল পুঁজি। বিশ লাখ টাকা একেবারে বিনিয়োগ না করে পাঁচ হাজার, এরপর পঞ্চাশ হাজার, এরপর দুই লাখ, প্রয়োজনে আপনি কম বেশি করতে পারেন। এভাবে ধাপে ধাপে বুদ্ধি খাটিয়ে ব্যবসা বড় করেন, তাহলে লুজার হওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। নাম্বার দুই, কাজকে সম্মান করুন। ইউরোপে গিয়ে ক্লিনিং করা যদি আপনার কাছে সম্মানের হয়, তাহলে দেশে কেন সেই কাজের সম্মান আপনার কাছে নেই? আমি বলছি না আপনি সেই কাজ করবেন, এই মানসিকতা ছাড়ুন। কোনো কাজকেই ছোট মনে করা বন্ধ করুন। কাজ ছোট নয়, আপনার আমি বড় লোক ভাবটাই হচ্ছে আসল ছোট। দেশে বস হতে হলে এই ভাব ছেড়ে মাঠে নামতে হবে।
তিন নম্বর যদি বলি আমি, স্মার্টলি ঝুঁকি নিন। জীবনের ঝুঁকি নিয়ে দালাল দরে ইউরোপ নয়, স্মার্টলি ঝুঁকি নিন, বাকির ঝুঁকি নেবেন না। চাঁদাবাজির মোকাবিলা করুন, কৌশল শিখুন, প্রয়োজনে আইনি সহায়তা নিন। আপনার ব্যবসায়িক বুদ্ধি হবে আপনার একমাত্র রক্ষা কবচ। এই ভিডিওটি হয়তোবা আপনার মাথা ঘুরিয়ে দিয়েছে, এটা আমি জানি। অসংখ্য প্রশ্ন হয়তো জন্ম নিয়েছে। এবার সিদ্ধান্ত নিন, আপনি একজন ইউরোপগামী দাস হবেন নাকি একজন বুদ্ধিমান দেশি বস হবেন। আপনার জীবনের মাস্টার প্ল্যান কি? কমেন্টে আমাকে জানান। আর এই চরম সত্য ভিডিওটি প্রত্যেক সেই বন্ধুকে শেয়ার করুন যে আজ বিভ্রান্ত। শুভকামনা।